আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এই ফর্মুলাটি ব্যবহার করে শিখব অতীতে আমাদের একটা পরিচয় ছিল, অর্থাৎ অতীতে আমরা কোনো একটা কিছু ছিলাম, এই ধরনের কথাবার্তা কীভাবে বলতে পারি। একই সাথে অতীতে আমাদের অবস্থা বা অবস্থান সম্পর্কে কীভাবে বলবো সেটা আমরা শিখব। তো সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে আমাদের অবশ্যই একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে সেন্টেন্স মেকিং প্যাটার্নটা। তো সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে প্রথমে আমাদের যেটা করতে হয়, একটা সাবজেক্ট বসাইতে হয়। এরপরে আমরা যদি অতীতের কথা বলতে চাই সেই ক্ষেত্রে হচ্ছে ওয়াজ অথবা ওয়্যার, এই দুটো ভার্ব থেকে যে কোনো একটা ভার্বকে আমাদের বসাইতে হয়। এরপরে হচ্ছে এক্সটেনশন, যেটাকে আমরা অবজেক্ট বলে থাকি, এই পার্টটাকে আমাদের বসাইতে হয়, তাহলে আমাদের একটা সেন্টেন্স হয়ে যায়, ঠিক আছে? সো তাহলে সেন্টেন্স মেকিং এর যে নিয়মটা আমরা জাস্ট একটু বুঝে নিলাম, এটা আপনাদেরকে মুখস্থ করতে হবে না, জাস্ট জেনে রাখলে হবে যে সেন্টেন্সগুলো এইভাবে মেকিং হয়। তো চলুন আমরা কিছু সেন্টেন্স প্র্যাকটিস করি এবং দেখি আসলে এই সেন্টেন্সগুলো আমাদের এইখানে এই স্ট্রাকচার মেনটেন করে গঠিত হয়েছে কিনা এবং আমাদের পরিচয়, অবস্থা, অবস্থান সম্পর্কে বলতেছে কিনা। সো আপনারা যেটা করবেন, এই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করবেন এবং নতুন নতুন সেন্টেন্স মেক করবেন, তাহলে দেখবেন যে আপনারা খুব সহজে ইংলিশে কথা বলতে পারবেন। যেমন দেখেন, I was a student, আমি একজন ছাত্র ছিলাম। এখানে দেখেন আইটা হচ্ছে সাবজেক্ট, এরপরে ওয়াজ হচ্ছে আমাদের ভার্ব, আমাদের সাবজেক্ট অনুযায়ী এই ওয়াজটাকে বসাইতে হয়েছে। এরপরে এটা হচ্ছে আর্টিকেল, স্টুডেন্ট হচ্ছে এখানে এক্সটেনশন বা অবজেক্ট আমরা বলতে পারি। সো এই যে সেন্টেন্সটা আমরা দেখলাম, এটা কিন্তু আমাদের স্ট্রাকচার মেনটেন করে গঠিত হয়েছে এবং এই সেন্টেন্সের মাধ্যমে আমাদের একটা পরিচয় বোঝাচ্ছে, সেটা কি, আমরা ছাত্র ছিলাম। এই যে ছাত্র, ছাত্র হচ্ছে আমার একটা পরিচয়, ঠিক আছে? তো আমরা অনেক সময় এই ধরনের কথা বলি, আমি ছাত্র ছিলাম, আমি শিক্ষক ছিলাম। এই যে শিক্ষক, এটা হচ্ছে আমার পরিচয়। আমি ডাক্তার, এই যে ডক্টর একটা আমার পরিচয়, ঠিক আছে? তো এই ধরনের কথাবার্তা বেসিক্যালি আমরা বলে থাকি। তো এরপর দেখেন, she was my teacher, তিনি আমার শিক্ষক ছিলেন। He was very tired, সে খুব ক্লান্ত ছিল। It was a sunny day, সেদিন রৌদ্রোজ্জ্বল ছিল। We were in the park, আমরা পার্কে ছিলাম। You are my best friend, তুমি আমার সেরা বন্ধু ছিলে। They were busy yesterday, তারা গতকাল ব্যস্ত ছিল। You were in the wrong place, তুমি ভুল জায়গায় ছিলে। প্রত্যেকটা সেন্টেন্স এখানে অতীতের কথা বলতেছে এবং অতীতে আমাদের একটা পরিচয় বা আমাদের একটা অবস্থা, অবস্থান সম্পর্কে বলতেছে, ঠিক আছে?
তো এই ধরনের কথাবার্তা আমরা যদি ইংলিশে বলতে চাই, ডেফিনেটলি এইভাবে আমাদের প্র্যাকটিস করতে হবে এবং নতুন নতুন সেন্টেন্স মেক করতে হবে। এখন এখানে আপনাদের একটা কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে দেখেন যে কোন সাবজেক্টের পরে আমরা ওয়াজ বসাবো, কোন সাবজেক্টের পরে ওয়ার বসাবো। এই বিষয়টা আমরা এখান থেকে ক্লিয়ার হবে। দেখেন we, you, they and plural সাবজেক্টের পরে সবসময় আমাদের ওয়ার বসাইতে হয়, ঠিক আছে? আর যদি I, he, she, it and third person singular subject হয়, অর্থাৎ তৃতীয় একজন ব্যক্তি বা একটা বস্তু বোঝায়, তারপরে আমাদের ওয়াজ ভার্বটাকে বসাইতে হয়। তো তাহলে এই বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। দেখেন আমাদের কিন্তু এই বেসিক গ্রামারগুলো একটু জানতে হয়, কারণ ইংলিশে শুদ্ধভাবে কথা বলতে গেলে আসলে এই নিয়ম কানুনগুলো বেসিকভাবে আমাদের জানার প্রয়োজন হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে সেন্টেন্স মেক করবেন এবং কীভাবে এই কথাগুলো আপনারা বলবেন।